গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। সকাল সকাল দেখো দুধ চা, লিকার চা আর সঙ্গে বিস্কুট নিয়ে বসে পড়েছি আমি, মামুনি আর বাবা। চলো তাহলে তিনজন মিলে একসাথে চাটা খেয়ে নিই। আর এই বিস্কুটটা আমার খুব প্রিয় বিস্কুট।
মামনি তো সকালে উঠে রান্না করে নিয়েছে। আমাদের রান্না বলতে আজকে আমি এক জায়গায় যাবো, আমার নেমন্তন্ন আছে। তাই আমি তো ভোলা মাছ খাই না, তাই আজকে ভোলা মাছের ঝাল করেছে আর কচুর লতি করেছে। আমি সকালে নামতে পারিনি বলে উপরে কাজ করছিলাম বলে সে রান্না আর দেখাতে পারিনি। এখন আমি রায়নের রান্না করছি লাউ দিয়ে কুলেখাড়া দিয়ে কাতলা মাছের ঝোল। কোথায় যাচ্ছ সোনা?
আমি দিদানের বাড়ি যাচ্ছি।
দিদানের বাড়ি যাচ্ছ? কে কে?
আমি আর আমি।
আমাকে নিয়ে যাবে না?
না, তুমি তো বাড়ি থাকবে, আবার কালকে আমি এসে যাবো।
আচ্ছা ঠিক আছে, tata.
Tata.
Tata, bye bye. আমরা ঘুরতে যাচ্ছি, ঘুরু ঘুরু করতে যাচ্ছি। চলো চলো,
পড়ে না যাই।
পড়ে না যায়,
না যায়। কি বললি শোনা, বল আর একবার।
আমি পড়ে না যাই।
পড়ে যাবে না। কালকে রাতে তো কিছুই খাইনি, শুধু পিৎজা খেয়ে শুয়ে পড়েছিলাম। তাই সকালবেলায় মামুনি কচুরলতি করেছিল, তাই এখন কচুরলতি দিয়ে দুটো ভাত খাচ্ছি। ভীষণ খিদে পেয়ে গেছে। আর সকালে তো বললাম আমার এক জায়গায় নেমন্তন্ন আছে, ওই জন্য এখন ভাত খেয়ে নিচ্ছি। আর বাড়িতে দেখো এক ভাঁড় টক দই ছিল, আমি আর মামুনি এখান থেকে একটু একটু করে খেয়েছি, আর বাকিটা দিয়ে ভাবছি একটু লস্যি বানাবো, সবাই মিলে একটু খাবো। তাই মিস্ত্রিদেরও দেবো আর আমরাও দুজন একটু খাবো। আর দেখলেই তো মামুনি আর রায়ান চলে গিয়েছে, হ্যাঁ আমাদের চারজনের জন্যই লস্যিটা বানাবো। তাহলে চলো বানিয়ে নিই। আমার রেডি, উপর দিয়ে একটু একটু লেমন জেস্ট ছড়িয়ে দিয়েছি। যে ফাইনালি একদম রেডি হয়ে গেছি, শুধু হাতে একটু ঘড়িটা পরবো, বেরিয়ে যাব। কোথায় যাব গিয়ে বলবো। তাহলে চলো বেরিয়ে যাই, এখন 1:30 বেজে গিয়েছে। এই সেই কুর্তিটা যেটা মা দিয়েছিল, কেমন লাগছে বলো? এটা বানানো কুর্তি, এটা কলার দিয়ে সুন্দর করে মা বানাতে দিয়েছিল, আমি জানতামও না। কেমন লাগছে বলো পরে। ব্যাকগ্রাউন্ডটাকে ইগনোর করো। একা একা যাচ্ছি তাই আমার রাস্তা অবধি ছাড়তে যাচ্ছে, অটো ধরবো তাই অবধি ছাড়তে যাবে আমাকে।
এই দেখো আমাকে নামিয়ে দিয়ে ও চলে যাচ্ছে। আমি বললাম তুমি চলে যাও, আমি অটো ধরে নিতে পারবো, তাই চলে গেল। এটা হলো আমার এক দিদির ছেলে ছোট্ট পিকু। এটা দিদির ছোট ছেলে, ওর আজকে জন্মদিন ছিল তাই গেছিলাম। আসলে পিকুর জন্মদিন গতকাল চলে গিয়েছে, কিন্তু ওর বাড়ির থেকে পরের দিনটাই করেছে, মানে বাংলা ডেট হিসেব করে ওর জন্মদিনটা করেছে। আর এই দেখো ওর মামাই ওকে প্রথমে আশীর্বাদ করছে। এটা ওর নিজের মামাই, ফার্স্টে ওর মামাই আশীর্বাদ করবে, তারপরে বাড়ির সবাই আশীর্বাদ করবে।
এই দেখো, এটা হলো পিকুর মা, এটাই হলো আমার দিদি, ওই দিদির ছোট ছেলে এটা। ওর মা এখন আশীর্বাদ করছে, বাকি সবার আশীর্বাদ হয়ে গেছে, এখন ওর মা আশীর্বাদ করছে সবার শেষে। আশীর্বাদ হওয়ার পরে কিছু সময় বসেছিলাম দিদি একসাথে খাবো বলে, কেননা ও সকাল থেকে না খেয়ে, তাই দুজন মিলে একসাথে খেতে বসে পড়েছি। প্রথমে মুড়িঘণ্ট ডাল আর আলুর চিপস, সঙ্গে হলো লেবু দিয়েছিল। আর ডালটা এতটাই ভালো হয়েছিল যে আমি পরে আবার ডাল নিয়েছিলাম, ডাল আর মাছ দিয়ে একসাথে খেয়েছি। আর তারপরে দিয়েছিল, ওটা ছিল কাতলা মাছের কালিয়া, মুড়িঘণ্ট ডাল, সাদা ভাত, তারপরে দিয়ে দিয়েছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা। আর সবার শেষে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস। খাওয়া দাওয়া হয়ে গেছে, আরও কিছু সময় বসে বাড়ির জন্য বেরিয়ে পড়েছিলাম। আর এই দেখো আমার ছেলের জন্য কলা কিনে নিয়েছে আর কিছু কাঁচা মেটে আম কিনে নিয়েছিলাম। তারপরে এই যে অটোয় বসে একটু ভিডিও করছি, কি করব, অনেকক্ষণ বসেছিলাম।
বাড়ি এসে দেখো কাঁচা মেটে আম কেটেছি, দেখলেই তো কাঁচা মেটে আম কিনেছি, এখন কেটেছি, খাওয়ার পরে মনে পড়লো দেখাতে। আমার মহারাজা বাড়ি চলে এসছে, তেমন খালি গায়ে বসে রয়েছে, গরম লাগছে। উপরে চলে এসেছি, রাতে আর ভাত টাত কিচ্ছু খাবো না, আমার রাতে একদম ভাত খেতে ইচ্ছা করে না, আমি প্রায় দিন ভিডিওতে বলি। তাই এক গ্লাস ছাতুর জল গুলে খেয়ে আমি চলে এসেছি। এখন বাজে 8:45। আর আজকের ভিডিওটাও আমি এই অবধি রাখছি, কেননা শরীরটা আমার ভীষণ খারাপ লাগছে। আমি মানে মোটেও রোদে বেরোতে পারি না, রোদে বেরোলেই আমার ভীষণ কষ্ট হয়। তারপরে না আমার ঘুমটা ঠিকঠাক হচ্ছে না, মানে একদমই ঘুম আমার হচ্ছে না, আমার চোখের তলায় কালি পড়ে গেছে, মানে বুঝতে পারছি যে ঘুম টুম ঠিক হচ্ছে না, শরীরটা খুবই খারাপ, কোনো এনার্জি নেই শরীরে। তাই ভিডিওটা আজকে এই অবধিই রাখছি। গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।